উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেয়, হাবিব আমার, এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিসের কথা বলেছেন। আল্লাহ তাআলা পয়গম্বরকে জানায় দেয়, হাবিব আমার, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ও পয়গম্বর, আপনি আমি আপনাকে যা ওহী করলাম, যে কিতাব আমি আপনাকে নাযিল করলাম, ওই কিতাব থেকে আপনি তেলাওয়াত করেন, ওই কিতাব থেকে আপনি কোরআন কারীমের তেলাওয়াত করেন। আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়া আকিমিস সালাত, নামাজ কায়েম করেন, যথাযথভাবে নামাজ আদায় করেন। আল্লাহ তাআলা তার পয়গম্বরকে বলেন, আপনি যথাযথভাবে নামাজ আদায় করেন, নামাজ কায়েম করেন, কারণ এই যথাযথভাবে নামাজ আদায়ের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে এমন একটা গভীর সম্পর্ক তৈরি করতে পারে, যেই সম্পর্কের দ্বারা বান্দা দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফল কাম হতে পারে। এজন্য নামাজকে বড় গুরুত্ব দিয়ে আদায় করতে হবে, নামাজের প্রতি মনোযোগী হওয়া লাগবে। চলেন আর একটু সামনের দিকে আগাই। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর গুরুত্ব দিয়ে নামাজ আদায় করেন, আকিমিস সালাহ, নামাজকে কায়েম করেন, নামাজ যথাযথভাবে আদায় করেন, কারণ এই নামাজটা এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলে এই নামাজটা এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত, বলে যেই নামাজ বান্দাকে ফাহশা এবং মুনকার, অশ্লীল এবং মন্দ কাজ থেকে বান্দাকে হেফাজত করে। অশ্লীল এবং মন্দ কাজ থেকে বান্দাকে নামাজ হেফাজত করে, সালাত হেফাজত করে। ইন্নাস সালাত, নিশ্চয় এই নামাজ বান্দাকে সমস্ত ধরনের মন্দ কাজ থেকে বাঁচায় রাখে। নিশ্চয়ই এই নামাজ বান্দাকে সমস্ত ধরনের অপকর্ম থেকে হেফাজত করে। নামাজের দিকে মনোযোগী হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, হা হা বলে অনেক সময় বলবেন কেমন করে এই নামাজ বান্দাকে হেফাজত করবে গুনাহ থেকে, অপরাধ থেকে? কেমনে এই নামাজ বান্দাকে গুনাহ থেকে হেফাজত করবে? কেমনে এই নামাজ বান্দাকে অশ্লীল কাজ থেকে হেফাজত করবে? কেমনে এই নামাজ বান্দাকে সমস্ত ধরনের অকল্যাণ থেকে হেফাজত করবে? এরে বান্দা, বোঝার জন্য বলছি, ভালো করে বুঝবেন। যখন বান্দার কোনো অসুখ হয়, যখন অসুস্থ হয়ে যায়, সুস্থ হওয়ার জন্য ডাক্তারের কাছে বান্দা যখন যায়, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে এই ওষুধটা খেলে আপনার এই রোগটা ভালো হয়ে যাবে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রেসক্রিপশন দেয়, বলে এই ঔষধগুলো সেবন করেন, এই ঔষধগুলো যদি সেবন করেন তাহলে আপনার এই রোগটা থাকবে না।
ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করলে বান্দার অসুস্থতা সুস্থ হয়ে যায়, বান্দার রোগ মুক্তি হয়ে যায়, বান্দা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। একটু মহাব্বতের সাথে বলবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ যদি অসুস্থ হয়ে গেলে মন গড়া ঔষধ খায়, এই বান্দা কখনো সুস্থ হবে না? না, সুস্থ হবে না। তাহলে নামাজ বান্দাকে হেফাজত করবে কখন? বলে হ্যাঁ, আল্লাহ যেহেতু বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ যেহেতু বলেছেন নামাজ বান্দাকে সমস্ত ধরনের অকল্যাণ থেকে, সমস্ত ধরনের অশ্লীল থেকে, খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বান্দাকে হেফাজত করে, তাহলে আমাদেরও ইয়াকিন হয়, আমাদেরও বিশ্বাস হয়, আল্লাহ যেহেতু বলেছেন তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ বান্দাকে হেফাজত করবে। তবে কেমনে কেমনে কেমনে? বলে এটার জন্য ইয়াকিন রাখতে হবে আল্লাহর পয়গম্বর রাসূলের তরিকায় নামাজটাকে নামাজের মতো পড়া লাগবে। রাসূলের তরিকায় যদি বান্দা নামাজ আদায় করে, রাসূলের তরিকায় যদি নামাজ আদায় করে, তবে ওই নামাজটাই বান্দাকে নামাজের মতো করে নামাজ হয়ে যাবে। রাসূলের তরিকায় যখন বান্দা সালাত আদায় করবে, তখন ওই সালাতটাই বান্দাকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বাঁচায় রাখবে। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। পয়গম্বর বলেন নামাজ পড়ো। পয়গম্বর বলেন আমাকে দেখে দেখে নামাজ পড়ো। বলে আমি যেমনে রুকু করি সেভাবে রুকু করো, আমি যেভাবে সেজদা করি সেইভাবে সেজদা করো, আমি যেভাবে কিয়াম করি সেভাবে কিয়াম করো, আমি যেভাবে কেরাত পড়ি সেইভাবে কেরাত পড়ো। বলে আমি যেভাবে সালাত আদায় করি, নামাজ আদায় করি, উম্মতেরা তোমরা আমাকে দেখে দেখে রাসূলের মতো করে নামাজ আদায় করো। যদি রাসূলের তরিকায় সেই সালাতটা তৈরি হয়, যদি রাসূলের তরিকায় যদি নামাজটা তৈরি হয়, তবে ওই নামাজের দ্বারা বান্দা সমস্ত অকল্যাণ থেকে বাঁচতে পারবে, তবে নামাজ দ্বারা বান্দা সমস্ত অন্যায় থেকে বাঁচতে পারবে। অন্যথায় রাসূলের তরিকায় নামাজ না হয়ে যদি মন গড়া মতো নামাজ হয়, এই দিলটাকে যদি খালেস না করে যদি বান্দা সালাত আদায় করে, এই দিলটা পরিষ্কার না হলে এই সালাত বান্দার কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। পয়গম্বর বলেন, তুমি তোমার দিলটাকে খাঁটি করো, তুমি তোমার দিলটাকে খাঁটি করে অল্প আমল করো, অল্প আমল করো, এই অল্প আমলের উসিলায় বান্দা তোমার নাজাতের ফয়সালা করে দিবেন আল্লাহ। এজন্য পয়গম্বর বলেন, দিলটাকে খাঁটি করে তারপরে নামাজ আদায় করা লাগবে, সালাত পড়া লাগবে। ওরে মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ যেহেতু বলেছেন এই নামাজ বান্দাকে অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখে, নামাজ বান্দাকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে, বলেন আল্লাহর কথা কি সত্য নাকি মিথ্যা? মালিকের কথা কেমন সত্য, মালিকের ওয়াদা কেমন সত্য, চলুন একটু সামনের দিকে আগাই। ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাই, ছোট্ট একটা ঘটনা শোনাই। ভারতবর্ষের মধ্যে একটা যুবক ছিল, যুবক, যে যুবকটার ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, পাওয়ার, যেই পাওয়ার দিয়া যুবক সন্তান অন্যায় ভাবে, অশ্লীল ভাবে অন্যায় কাজ করত, অশ্লীল কাজ করত, যেভাবে ইচ্ছা সেভাবে চলত, অন্যের সম্পদ লুণ্ঠন করে চলতো, অন্যের সম্পদকে লুণ্ঠন করে চলতো, অপরের হাত নষ্ট করে চলতো, মানুষকে ধোকা দিত, মানুষের সাথে প্রতারণা করত, মানুষকে অন্যায় করত, জুলুম করত, যখন যা মনে চাইতো তাই করতে পারতো, যেভাবে ইচ্ছা সেভাবে তিনি চলতে পারত। আল্লাহর বান্দা কত অপরাধ করেছে, কত মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, কোনো হিসাব নাই, কোনো তোয়াক্কা নাই।